কে তুমি?
চুপ করবেন না, যা বলতে শোনো। আমি বড় বিপদের সম্মুখীন হয়েছি, হয়তো এই মুহূর্তে চাইছি আমার জানটা চলে যেতে পারে। দয়া করে জায়গা দেখে দিন, করে লুকাতে পারছি। দেরি করছেন কেন? বলুন বলুন, কোথায় লুকাবো?
কিন্তু
কিন্তু করবেন না, দেরি করতে প্রাণটা বিপন্ন করতে। শীঘ্রই বলুন কোথায় লুকাবো? বলো, শীঘ্রই বলো।
এই রাস্তা দিয়ে চলে যাও, পাশেই আমার রান্নাঘর, ওখানে গিয়ে বসে থাকো, যাও।
ওরা আসলে ম্যানেজ করবেন প্লিজ।
কে কে এই ছেলেটা? কারা ওকে তাড়াচ্ছে? এমন সুন্দর চেহারা, ভদ্র বংশের ছেলে বলেই তো মনে হচ্ছে, কিন্তু কোনো অন্যায় করেছে কিনা আমি বুঝতে পারছি না।
কোথায় পালাবে চাঁদু? এই বাড়িতে ঢুকতে দেখেছি।
কি চাই আপনার?
মার্জনা করবেন, একটু আগে এক বেটা পকেট মার আপনার বাড়িতে এসে ঢুকেছে। বাড়িটা আমি ইয়ে করব, মানে সার্চ করব। আমি হচ্ছি গেরাতলা থানার অফিসার রসময়দা।
নেশা টেশা করে এসেছেন নাকি?
আমি গেরাতলা থানার অফিসার রসময়দা অন ডিউটিতে নেশা করব?
তাই যদি না হয় তাহলে এই ভর সন্ধ্যাবেলায় এক ভদ্র মহিলার ঘরে তার বিনা অনুমতিতে অনধিকার প্রবেশ করেছেন কেন? আমি যদি আপনার নামে পুলিশ সুপার মিস্টার মুখার্জির কাছে রিপোর্ট করি।
এই মরেছে। মুখার্জি সাহেবকে আপনি চেনেন?
বেশ ভালো করেই চিনি। ওদের পুলিশ লাইনে শাহজাহান নাটকে আমি জাহানারা করেছি। হ্যাঁ, মিস্টার মুখার্জি নিজেই শাহজাহান ছিলেন।
I see, আপনি তাহলে স্বনামধন্যা অভিনেত্রী বিজলি দেবী। সরি ম্যাডাম, ক্ষমা করবেন, আমি আপনাকে চিনতে পারিনি। সত্যি অভিনয় করে সেদিন আপনি যা জ্বালিয়ে দিয়ে এসেছেন না, সবার মুখে মুখে আপনার নাম। আসছি ম্যাডাম, নমস্কার।
ইয়ে মানে দেখুন, ইচ্ছে করলে কিন্তু আপনি আমার বাড়িটা সার্চ করতেই পারেন।
ছি ছি আপনি কি মিথ্যে বলবেন? নিশ্চয়ই আমার দেখতে ভুল হয়েছে। নিশ্চয়ই বেটা পকেট মার এই বাড়িতে ঢুকে পাঁচিল টপকে পালিয়ে গেছে। ধরতে পারলে বেটা বাপের নাম আমি খগেন করে ছেড়ে দিতাম। যাবে কোথায়? লাইনে যখন আছো ধরা তোমাকে পড়তেই হবে। আসছি দিদি, সরি ম্যাডাম, আসছি আসছি, সরি ম্যাডাম, আসছি।